এবার বেকার ছেলে মেয়ে বা বেকার যুবক যুবতীদের জন্য মোদী সরকারের তরফ থেকে বিরাট বড় খুশির খবর। বর্তমানে আপনার বাড়িতে যদি কোনো ছাত্রছাত্রী থেকে থাকে তাহলে এই স্কিমে আবেদন করে প্রত্যেক মাসে মাসে পাঁচ হাজার টাকা করে পেতে পারেন। শুধু তাই নয়, সঙ্গে এককালীন ছ হাজার টাকাও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তাছাড়া আপনি এই যে স্কিমে যদি আবেদন করেন ভবিষ্যতে কিন্তু চাকরিরও সুযোগ রয়েছে, সঙ্গে আপনাদেরকে কাজের ট্রেনিংও দেওয়া হবে। তো বর্তমানে কোন স্কিমে আবেদন করলে এই সুবিধা আপনাদেরকে মোদী সরকারের তরফ থেকে দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন বা কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদনের যোগ্য নয়, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার বেকার ছেলেমেয়েদের জন্য মোদী সরকারের তরফ থেকে বিরাট বড় চমক। দেখুন, বলা হয়েছে কাজ শেখার সুযোগ, সঙ্গে মাসে মাসে পাঁচ হাজার টাকা করে ভাতাও পাবেন। শুধু তাই নয়, এককালীন ছ হাজার টাকা করেও মিলবে এই প্রকল্পের মাধ্যমে। তো কি কি বলা হয়েছে আমরা এক এক করে দেখব। দেখুন, বলা হয়েছে দেশের এই যুব সমাজের জন্য কেন্দ্র প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ স্কিম চালু করেছে। এই স্কিমের মাধ্যমে দেশের বড় বড় সংস্থায় এক বছরের জন্য ইন্টার্নশিপ করতে পারবেন যুবক যুবতীরা, কাজ শেখার সুযোগও পাবেন। শুধু তাই নয়, এই ইন্টার্নশিপের সময় মাসে পাঁচ হাজার টাকা করে ভাতাও পাবেন ইন্টার্নরা। তো বুঝতে পারছেন, যারা বর্তমানে ট্রেনিং নেবেন তাদের মাসে মাসে পাঁচ হাজার টাকা করে ভাতাও দেওয়া হবে। আশি শতাংশের বেশি ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ প্রকল্পের প্রতি তাদের সমর্থনও জানিয়েছেন, এতে তাদেরও কিন্তু লাভ রয়েছে। তো কি এই প্রকল্পটি? দেখুন, বলা হয়েছে কর্মসংস্থানের লক্ষ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে বাজেট পেশের সময় প্রধানমন্ত্রী ইন্টার্নশিপ যোজনার কথা ঘোষণা করেন কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। দেশের যুব সমাজ যাতে হাতে নাতে কাজ শিখে বিভিন্ন সংস্থায় কাজের সুযোগ পান সেই জন্যই কেন্দ্রের এই প্রকল্প। এক বছরের এই স্কিমে দেশের বিভিন্ন সংস্থায় কাজ শেখার সুযোগ পাবেন যুবক যুবতীরা। গত তিন অক্টোবর থেকে ইতিমধ্যে এই স্কিমের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনি চাইলে কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। দেখুন, বলা হয়েছে তারপর থেকে দু হাজার চব্বিশ সালের জন্য আবেদন গ্রহণ কিন্তু শুরু হয়েছে গত বারোই অক্টোবর থেকে। শুরুতেই এক লক্ষ পঁচিশ হাজারের মতো যুবক যুবতীরা ইন্টার্নশিপ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান এখনও কিন্তু আবেদন করতে পারেন, কোথায় করবেন সেটাও জানাবো। তো কারা কারা আবেদন করতে পারবেন চলুন সেটা আগে জানি। দেখুন, বলা হয়েছে একুশ থেকে চব্বিশ বছর বয়সীরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যুবক যুবতীরা এই স্কিমে আবেদন করতে পারবেন। আইটিআই, গ্র্যাজুয়েশন, পলিটেকনিক ডিপ্লোমাধারীরাও আবেদনের জন্য যোগ্য, কিংবা যাদের বিএ, বিকম, বি ফার্মের ডিগ্রি রয়েছে তারাও এই স্কিমে ইন্টার্নশিপের আবেদন করতে পারবেন। তবে কিছু কিছু ব্যক্তি রয়েছে বা কিছু কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা আবেদন করতে পারবে না, যেমন স্নাতকোত্তর ডিগ্রিধারীরা এই যোজনায় আবেদনের যোগ্য নয়। আইআইটি বা এনআইটি এবং আইআইএম থেকে পাস করা পড়ুয়ারা এই প্রকল্পে ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন না বা আবেদন করতে পারবেন না। এই তালিকায় রয়েছে এমবিএ, সিএস, সিএ এবং এমবিবিএস গ্র্যাজুয়েটরাও, অর্থাৎ এরাও কিন্তু আবেদন করতে পারবে না।
এই মুহূর্তে রাজ্য কিংবা কেন্দ্রীয় কোনো প্রকল্পের অধীনে ইন্টার্নশিপ করে থাকলেও কিন্তু আবেদন করা যাবে না। এছাড়া ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং যদি করে থাকেন কিংবা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ প্রমোশন স্কিমের আন্ডারে অ্যাপ্রেন্টিসশিপ যদি করা থাকে তাহলেও কিন্তু এই স্কিমে আবেদন করতে পারবেন না, এই স্কিমের সুবিধা পাবেন না। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যদি আবেদনকারী বা তার স্ত্রী কিংবা পিতামাতার বাৎসরিক আয় আট লক্ষ টাকার বেশি হয় তাহলেও এই স্কিমে আবেদন করা যাবে না। পরিবারের কেউ কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকারের স্থায়ী কর্মী হলেও কিন্তু এই প্রকল্পে আবেদন করা যাবে না। তো কিভাবে পাঁচ হাজার টাকা পাওয়া যাবে, কিভাবে আবেদন করবেন? দেখুন, বলা হয়েছে ইন্টার্নশিপের সময় মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। কাজ শেখার পাশাপাশি মাসে মাসে ভাতাও পাবেন ইন্টার্নরা। মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা পাবেন তারা। তার মধ্যে সাড়ে চার হাজার টাকা দেবে কেন্দ্রীয় সরকার এবং পাঁচশো টাকা দেবে সংশ্লিষ্ট কোম্পানি। এছাড়া এককালীন ছ হাজার টাকা করে দেওয়া হবে ইন্টার্নদের। তো বুঝতে পারছেন, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম, এককালীন ছ হাজার টাকা করে কিন্তু যারা যারা ট্রেনিং নেবেন তাদেরকে দেওয়া হবে। তো কিভাবে আবেদন করবেন? দেখুন, এখানে বলা হয়েছে অনলাইনে আবেদন করা যাবে ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটটা দেওয়া রয়েছে Pm internship dot M C A dot gov dot in, এখান থেকে কিন্তু আবেদন করতে হবে। পাশাপাশি বলা হয়েছে দেখুন, এই ওয়েবসাইটে গিয়ে রেজিস্টার লিঙ্কে ক্লিক করতে হবে, তাহলে নতুন একটি পেজ খুলবে, সেখানে প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে বা ফর্মটা ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আপনি কোথায় বা কোন সেক্টরে কি কাজ করতে চান তাও কিন্তু বেছে নিতে পারবেন এখান থেকে। বিনামূল্যেই ইন্টার্নশিপের জন্য আবেদন করা যাবে, এর জন্য কোনো টাকা লাগবে না। আবেদন করলেই অবশ্য ইন্টার্নশিপের যে সুযোগ আপনি পাবেন তা কিন্তু নয়, অর্থাৎ আপনি আবেদন করছেন মানে আপনি যে সুযোগটা পেয়ে যাবেন এমনটা নয়। আপনার মতো লক্ষ লক্ষ কিন্তু ছাত্রছাত্রীরা, বেকার ছেলেমেয়েরা আবেদন করছে, তাদের মধ্যে যারা কিন্তু সিলেক্ট হবে তাদেরকেই এই সুযোগ দেওয়া হবে। চলতি অর্থবর্ষে এক লক্ষ পঁচিশ হাজার যুবক যুবতীরা এই ইন্টার্নশিপের সুযোগ পেয়েছেন। এই ইন্টার্নশিপের মাধ্যমে কাজের অভিজ্ঞতা সঞ্চয় করবে যুব সমাজ, তেমনই সংস্থাগুলির দক্ষ কর্মী খোঁজাও কিন্তু সহজ হবে। ইন্টার্নশিপ শেষে কাজের সুযোগ পাওয়া যেতে পারে। ধরুন আপনি যে কোম্পানির ট্রেনিং নিচ্ছেন তাদের যদি ছেলে লাগে, সেক্ষেত্রে আপনি যদি মেধাবী হন, আপনি যদি ভালো কাজ শিখে যান, সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে পার্মানেন্ট চাকরিতে রাখতে পারে। এইভাবে কিন্তু আপনারাও কাজের সুযোগ পেতে পারেন। তো আপনি বর্তমানে প্রধানমন্ত্রীর এই ইন্টার্নশিপ স্কিমে আবেদন করতে চান কিনা বা আপনার বাড়িতে বেকার ছেলে মেয়ে আছে কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে আমাদের পেজটা দেখেন বা আমাদের ভিডিওগুলি দেখেন তাহলে অবশ্যই আমাদের পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।